হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি সকাল সকাল কিন্তু স্নান করে নিয়েছি, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে নিয়েছি। আর আজকে কিন্তু একটু সকালেই উঠেছি। আর দেখো জামা কাপড় কাচার পরে কিন্তু একদম মেলে টেলে দিয়ে পুজো করা হয়ে গেছে। আর তোমাদের দাদার আমি কিন্তু আজকে একটু বেশি খুশি। বেশি খুশি হওয়ার কারণটা হচ্ছে একটাই, যে আজকে কিন্তু মা বাবা বাড়ি থেকে আসছে। এইদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা কিন্তু এদিকে লাড্ডু পাকাচ্ছে, কারণ মা বাবা আসার আগে কিন্তু আমরা সব কাজগুলো করে নিতে চাচ্ছি, যাতে ওনারা আসলে আমরা গল্প করতে পারি সবাই মিলে। আর সেই কারণে কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। এখানে করছি টক শাক আর করেছি ডাল। ডালটা আমার হয়ে গেছে, টক শাকটা হলে হয়ে যাবে। আর করেছি পাট শাক ভাজা। এখানে তো তিতে পাট শাক পাওয়া যায়, মানে আমরা লাগিয়েছি, তাছাড়া কোনো পাট শাক পাওয়া যায় না। আর তোমার দাদা চালের বস্তা নিয়ে এসেছিলো, সেটা তো আর ঝাড়া হয়নি, সেটা আমি আজকে একটুখানি ঝাড়ছি আর রান্না করছি। আর এবারে চালটা এত সুন্দর এনেছে তোমার দাদা, যার কি বলবো। দেখো চালগুলো দেখে মনে হচ্ছে না যে আতপ চাল, মনে হচ্ছে কিন্তু সেদ্ধ চাল। একটুখানি হয়তো নোংরা আছে, কিন্তু বেশিটাও নেই। প্রত্যেকবার ধান চাল আনে, প্রত্যেকটা চালে কিন্তু ধান লেগে থাকে, আর এবার কিন্তু ধান খোটার কোনো প্রশ্নই ওঠে। আর এইদিকে আমার রান্না বান্না সব হয়ে গেছে, তাই একটু বাইরে আসলাম যে দেখি যে মা বাবার কত দূর। একটু আগে ফোন করেছিল, বললো আর বেশি দূর নেই, সেই কারণেই আমি একটু বাইরে চলে এসেছি। আর এইদিকে সব ডিব্বাগুলো রেখে দিয়েছি, একটু অগোছালো হয়েছিল, সেই জন্য সব কিছু গুছিয়ে ঠিকঠাক করে রেখেছি। আর এই চৌকিটা আজকে ঠিকঠাক করে পাতাবো, কারণ মা বাবা আসলে তো এখানটাই শোবে, আর আমরা তো ওই পাশটা শুই। আর এখানে একটা তাক করে দিয়েছে তোমাদের দাদা, যাতে সব কিছু রাখতে সুবিধা হয় জিনিসপত্রগুলো, আর না হলে না বারবার এই নামা হাঁচা করতে হয়, সে কারণে খুব অসুবিধা হয়। আর এইদিকে দেখো বন্ধুরা, বাইরে এসে দেখি প্রচুর মেঘ করেছে। এবারে কিন্তু টেনশনটা অনেক হচ্ছে, কারণ এত মেঘ করেছে, এবার যদি বৃষ্টিতে পড়ে যায় তাহলে কিন্তু আরও অনেকটা দেরি লাগবে। আর এইদিকে আমরা না খাওয়া দাওয়া করে নিই। তারপরে দেখো কিন্তু বৃষ্টি না হতে হতে কিন্তু মা বাবা চলে এসেছিলো, কারণ বৃষ্টির মধ্যে আর পড়েনি। আর মা এসেই কিন্তু সব কিছু বের করে দিচ্ছে, সব সবজিগুলো। কতদিন পরে যে নিজের পছন্দ মতো সবজিগুলো দেখছি, আর যতক্ষণ না ধরতে না পারছি আমার কিন্তু শান্তি হচ্ছে না। এবার আমি চট করে আগে খুলে খুলে সব কিছু দেখেই নিই। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রচুর খুশি, তোমরা তোমার মুখ দেখে বুঝতেই পারছো যে আমি কত খুশি হয়েছি। খুশিটা হওয়ার কারণ আছে, কারণ এত এই সবজিগুলো সব কিছু আমি পছন্দ করি, সেগুলো কিন্তু সব কিছু নিয়ে এসেছে। আর পেয়ারা নিয়ে এসেছে, পেয়ারাটা এত পছন্দ করে খেতে, মানে এখানে পাওয়া যাচ্ছিল না। আর আমার মা কিন্তু খুঁজেছিল, সে কিন্তু পায়নি মা। আর সেই কারণেই কিন্তু মা আর নৈহাটি থেকে আসার সময় পেয়ারা পেয়েছে, সেটা নিয়ে এসেছে। আর চলো তোমাদেরকে একবার বলে দিই মা কী কী নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে আমরা বুনো আমরা এটা, আর নিয়ে এসেছে খুশি আর ঘ্যাটখোল, এটা কিন্তু প্রচণ্ড আমার ভালো লাগে খেতে। আর নিয়ে এসেছে পেয়ারা, আর নিয়ে এসেছে লেবু, আর ছোটো ছোটো কটা পিপলি শাক, মানে পিপলি শাক নিয়ে এসেছে। এটা খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে, তোমরা খাও কি না আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর নিয়ে এসেছে পেঁয়াজ, মানে এই পেঁয়াজগুলো না লাগানো হবে, কারণ পেঁয়াজ কালি খেতে প্রচুর ভালোবাসি, সেই জন্য কিন্তু এখানে পাওয়া যায় না, সেজন্য আমরা যদি লাগাই এখানে খেতে পারবো, সেই কারণে বীজের পেঁয়াজ নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে কাঁকরোল।
সব কিছু ঠিকঠাক আছে, এটা দেখেই খুব খুশি। মানে কোনো সবজি না নষ্ট হয়নি, দুদিনের ট্রেনের চাপে কিন্তু সব ভালোই আছে, কোনো কিছু নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আর এইদিকে দেখো মা কী করে বসে আছে, ক্লান্ত হয়ে গেছে, এত দূর থেকে আসা, সেজন্য আগে সব কিছু আগে কিন্তু সবজিটাকে বের করে দিয়েছে, যাতে এটার আগে নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এই দেখো, তোমাদের তো এই বলছিলাম যে কোনো সবজি নষ্ট হয়নি, কিন্তু লেবুগুলো না পেকে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, এইটা কিন্তু আমি অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদেরকে বলা হয়নি। এবার কিন্তু মা বাড়ি যেয়ে আমাদের জন্য আয়স্ত বানিয়েছে, যাতে নোয়া বাঁধানো বলে যাকে বলে। এবার চলো আমি হাতে পরে নিই। মা বলছে যে এটা পরে নিই আগে হাতে, সে কারণে কিন্তু আমিও তস্যই নিয়ে একেবারে পরে নিয়েছি। তোমাদেরকে একবার দেখেই পরে কেমন লাগছে আমাকে। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু সঙ্গে সঙ্গে হাতে পরে নিয়েছি। আর বারবার এতবার করে আমি হাতটা দেখছিলাম যে নতুন করে মনে হচ্ছে আমার হাতটাকে আবার সুন্দর করে লাগছে দেখতে, মানে এত বারবার দেখছি যে আমি আর কি বলবো। আর তারপরে দেখো, এটা কিন্তু আমার মা পাঠিয়েছে দোকান থেকে, আমাদের দোকান আছে, সে চানাচুর পাঠিয়েছে। কতদিন পরে বড় বড় হাতে করে যে বাংলা হাতের লেখা দেখছি। আর এই চানাচুরটা খেতে আমি খুব ভালোবাসি, সেজন্য কিন্তু মা পাঠিয়ে দিয়েছে। আর অনেক কিছু পাঠিয়েছে, সেগুলো তোমাদের আরেকটা ভিডিওতে দেখাবো, আর না হলে না এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে চানাচুর পেয়েছি আর মুড়িও পেয়েছি, তাই কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আর মুড়ি টুড়ি খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আবার খুশি হয়ে গেলাম, কারণ আজকে আমাদের ফ্রিজ নিয়ে এসে।